ব্রাহ্মণবাড়িয়ায় তিতাস নদীতে বাঁধ দিয়ে মাছ নিধন ও সেচ কার্যে বিঘ্ন করার অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
kasba tv, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে তিতাস নদীতে বাঁধ দিয়ে মাছ নিধন ও সেচ কার্য বিঘ্ন করার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। গতকাল স্থানীয় এলাকাবাসীরা অতিরিক্ত জেলা প্রশাসকের নিকট এই অভিযোগ দায়ের করেন। স্থানীয়রা জানান, দুর্গাচরণ দাস নামে একজন বিল লিজ নিয়ে জজ মিয়া সহ কয়েকজনকে নিয়ে তিতাস নদীতে বাঁধ দিয়ে দখল করে মাছের ব্যবসা চালিয়ে যাচ্ছেন। এতে এলাকার ফসলি জমিতে পানি সংকটে চাষ করতে পারছেন না বলে শতাধিক ফসলি জমি অনাবাদি রয়েছে। এতে কৃষকেরা চরম হতাশায় ভুগছেন। এ বিষয়ে দুর্গাচরণ দাস বলেন, স্থানীয় একটি প্রভাবশালী মহল জোরপূর্বক আমার লিজের জায়গা দখল করে নিয়ে নদীতে বাঁধ দিয়ে পানি চলাচলের বিঘ্ন ঘটিয়েছে, যার কারণে কৃষকেরা পানি পাচ্ছেন না। জজ মিয়া জানান, একটি মহল বাঁধ দিয়ে নদীতে মাছ ধরে বিক্রি করছেন। পানির অভাবে ফসলি জমি বিনষ্ট হচ্ছে। একটি কুচক্রী মহল আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, আমি এর সাথে জড়িত নেই। আমি চাই দ্রুত বাঁধগুলো খুলে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হোক। এ বিষয়ে সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোশাররফ হোসেন বলেন, নদীতে কেউ বাঁধ দিতে পারবে না। যদি এরকম প্রমাণ পাওয়া যায় তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
মাছ মেরে বিল হইতাম আর ওন বর্তমান কিচ্ছু পাওয়া যায় না। নাম বলে কি দেয় না, ওনা বলে ইয়ে করে আনছে, ডিস কেটে আনছে, ওনার সব সম্পত্তি জুলুমতি করে এবার দাঁড়ায় বলে কি দেয় না।
ওনার নাম কি?
হ্যাঁ, ওনার নাম হচ্ছে জজমিয়া, আমার নাম মোহাম্মদ তৈব আলী।
ওনার নাম কি? আপনার নাম কি?
হাজার হাজার হেক্টর জমি এখান থেকে তিতাস নদী থেকে এই ডালটা উঠছে, এই নদী শুকাই গেলে গা, আর ওই পাশ থেকে এ এ মহিষবের থেকে মহিষবের থেকে আর কোনো জমির ইয়ে পানি।
কোনটা পর্যন্ত?
উনি এই এলাকার খুব দাপটশালী মানুষ, ওনার সামনে কেউ দাঁড়ায় কথা বলতে পারে না।
নাম কি?
আমার জায়গা, আমার জায়গা, মদের বোতল লয়ে আয়া এখানে হাজার হাজার মানুষ দেখবো, মদ খাইব আর এ এগুলা কাজ করে।
নাম নাম কি ওনার?
ওনার নূর আহমদ জজমিয়া, বাপার নাম হলো হাজি আবু সুলাইমান মিয়া, গ্রাম নোয়াগাঁও।
এটি একটি জলমহাল, এটার বর্তমান আয়তন হইল আপনার বাষট্টি একর চোদ্দ শতাংশ জায়গা। এই পুরা জায়গায় খাস, এই জায়গাটা নিয়ে জলমহালটা গঠিত হয়েছে। এবং জল জলমিয়া এই মুরুল গোদারিয়া কুড়ির দশ হাজার পাঁচশো ছিয়াত্তর দাগে এবং বর্তমান হাল হইল একাত্তর দাগে। এই দাগটা পরালিশে দাবি করে এটা বলে তার। এখানে আমাদেরকে মাছ ধরতে দেয় না এবং আমাদেরকে জলমহলের সদস্যরা দেবেন লাগে দেয় না। বিভিন্ন বাহিনী লিয়া বাজারে বন্দরে কারে কিভাবে হামলা দিব, কারে কিভাবে ধরবো, এই হলো তার কাজ।
আমার সাথে একটা চুক্তিপত্র আছে তার পার্টনার হিসাবে, আর এই জলমহল পার্টনার হিসেবে ব্যবসা বাণিজ্য আমরা করি, এর বাইরে আমি কিছু জানি না।
এই বাদ কি ইয়ে দিছে আপনার দুর্গাচলে দিছে?
বাদ দুটো শুনছো।
এখন আপনি এটা কি চাইতেছেন?
আমি চাইতেছি নদীরা যাতে সেচে না হয়। সে তো উল্টাটা আমার বিরুদ্ধে যে বলছে এটা মিথ্যা, কাজটা করতেছে সে, অভিযোগ দিছে আমার বিরুদ্ধে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।